আষাঢ় মাসের এক গুমোট বিকেল, আকাশটা যেন নীলাভ কালো কালিতে মাখামাখি। সূর্য বহু আগেই মেঘের পুরু আস্তরণের নিচে মুখ লুকিয়েছে। বাতাস প্রায় স্থির, কিন্তু তার গভীরে যেন আসন্ন এক ঝড়ের ভ্রূণ লুকিয়ে আছে। গ্রামের কাঁচা কর্দমাক্ত রাস্তা ধরে একটি পুরনো জংধরা ভ্যানগাড়ি তীব্র যন্ত্রণায় ক্যাচ ক্যাচ শব্দ করতে করতে এগিয়ে চলেছে। গাড়িটির শরীর জুড়ে অযত্নের ছাপ, যেন মানব জীবনের শেষ যাত্রার সঙ্গী হতে হতে সে নিজেও ক্লান্ত। পেছনের খোলা অংশে সাদা কাপড় দিয়ে ঢাকা একটি মানুষ্য আকৃতির বস্তু। বাতাসের ঝাপটায় কাপড়ের এক কোণা উড়ে গিয়ে বেরিয়ে এসেছে একটা ফ্যাকাশে পা। জীবনের শেষ চিহ্নটুকুও যেন গা থেকে মুছে গেছে। আরিফ চালকের পাশেই বসে আছেন পাথরের মূর্তির মতো। তার মুখে কোনো অভিব্যক্তি নেই। বহু বছরের অভিজ্ঞতায় খোদাই করা তার মুখের প্রতিটি রেখায় যেন লেখা আছে শত শত মৃত্যুর গল্প। হাতে ধরে থাকা বিড়িটা নিভে গেছে বহুক্ষণ, কিন্তু সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। সে তাকিয়ে আছে সামনের দিগন্তের দিকে, যেখানে আকাশ আর মাটি মিলেমিশে একাকার। অপরদিকে লাশটার পাশে গুটিসুটি মেরে বসে আছেন সেলিম মিয়া। তার কপালে বিন্দু বিন্দু ঘাম। প্রতিবার গাড়ির ঝাঁকুনিতে সাদা কাপড়টা সামান্য সরে গেলে সে ভয়ে চোখ বন্ধ করে ফেলে। তার কাছে মৃত্যু এখনো এক ভয়াবহ রহস্য, এক শীতল আতঙ্ক। আরিফ ভাই, আমার কেমন জানি গা ছমছম করতাছে। এমন দিনে অবেলায় লাশ নিয়ে যাওয়াটা কি ঠিক হইতাছে? গ্রামের মুরব্বীরা কয়, অবেলায় মরা মানুষের আত্মা নাকি সহজে শান্তি পায় না। তার উপরে আবার এই ঝড় তুফানের আলামত।
আহ, চুপ থাকতো, আজাইরা কথা কইবি না। মরা মানুষ আবার কি করব? জ্যান্ত মানুষ রে ডরাইবি, মরা মানুষ রে না। আর আত্মা ফাত্মা এইসব মনের ভুল, পেটের চিন্তা কর। আত্মা নিয়া ভাবনের কাম আমাদের না।
আরিফ ভাই ঠিকই কইছে সেলিম, কিন্তু আসমানের ভাবগতিক তো আসলেই ভালো ঠেকতাছে না। এই রাস্তায় একবার পানি জমলে আর এক পাও আগানো যাইব না, তার আগেই আমাগো গোরস্থানে পৌঁছাইতে লাগবো।
লাশটা লাশটা কি পুরুষ না মহিলা ভাই?
তাতে তোর কি? লাশ তো লাশেই, তার আবার পুরুষ মহিলা কি? চুপচাপ বইসা থাক।
ইনি হচ্ছেন আরিফ, যার জীবনের অর্ধেকেরও বেশি সময় কেটেছে লাশের সাথে। মোর্দাঘরের শীতলতা, গোরস্থানের স্যাঁতস্যাঁতে মাটি আর পচা গলা লাশের তীব্র গন্ধ, এ সবই তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। মানুষের জীবনের শেষ অধ্যায়টা তার কাছে জলের মতোই স্বচ্ছ। ভয় শব্দটা যেন তার জন্মগত অভিধানেই ছিল না। তার নতুন সঙ্গী সেলিম মিয়া, গ্রামের সহজ সরল ছেলে, পেটের দায়ে এমন এক পেশায় এসেছে যেখানে প্রতিটি মুহূর্তে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হয়। সেলিম এখনও লাশের হিমশীতল স্পর্শ আর মৃত্যুর আমক নিস্তব্ধতার সাথে নিজেকে মানিয়ে নিতে পারেনি।
গফুর, গাড়ি আরো জোরে চালাও। আকাশের অবস্থা খুব একটা বালা ঠেকতেছে না। আইজ রাইতে মনে হয় আকাশটা ভাইঙ্গা নামবো। কাম সারতে দেরি হইলে ফেরার পথে বিপদে পড়মু।
আর জোরে চালামু কেমনে ভাই? রাস্তা তো আর রাস্তা না, যেন ধানের ক্ষেত, চাকা বইসা যায় বারবার। তার উপরে এই ভাঙ্গাড়ি গাড়ি, কখন যে রাস্তায় কি হইয়া যায় তা ঠিক নাই।
ভাইজান, একটা কথা জিগাই,
ও বল।
এই লাশটার নাকি কোনো ওয়ারিশ পাওয়া যায় নাই? পুলিশ কই পাইল লাশটা?
হ্যাঁ, নদীর দ্বারে ভাইসে আইছিল, পানিতে ফুইলা ঢোল হইয়া গেছিল। সে হারা দেইকা চিনার উপায় নাই। আহারে, কোন মায়ের কোল খালি হইল, কোন বাপের বুক ফাইটা গেল, কেউ জানলো না। জীবনের কি দাম।
আরিফের কণ্ঠে প্রথমবারের মতো এক চিলতে আবেগ খুঁজে পেয়ে সেলিম কিছুটা অবাক হয়। যে মানুষটা সবসময় মৃত্যুকে নিয়ে ঠাট্টা তামাশা করে, তার মুখে এমন দার্শনিক কথা বেমানান শোনায়। হঠাৎ একটা বিকট ঝাঁকুনি আর কান ফাটানো ঘরঘর শব্দ তুলে ভ্যান গাড়িটা রাস্তার মাঝখানে থেমে গেল।
যা ভাবছিলাম ঠিক তাই, সেমটা ছিঁড়া গেছে। এইবার ঠেললেও আর এক চুলো নড়ব না। যা সর্বনাশ হওয়ার তা তো হইয়াই গেল।
তোর এই ভাঙ্গা গাড়ি লইয়া আর পারা গেল না। এই জঙ্গলের মধ্যে গাড়িটা নষ্ট হওয়ার আর জায়গা পাইল না।
গফুর বহু চেষ্টা করেও প্যাডেল ধরাতে পারছে না। ততক্ষণে প্রাকৃতিক ধৈর্যচ্যুতি ঘটেছে। টিপ টিপ করে বৃষ্টি নামতে শুরু করেছে, যা মুহূর্তের মধ্যে মুষলধারে বর্ষণে পরিণত হয়। চারপাশ দ্রুত নিকষ কালো অন্ধকারে ছেয়ে যেতে থাকে। কাছাকাছি কোনো গ্রাম বা জনবসতির চিহ্ন মাত্র নেই। চারদিকে শুধু ঝিঝি পোকার একটানা কান্নার শব্দ, যা এই থমথমে পরিবেশটাকে আরও বেশি অশরীরী ও রহস্যময় করে তুলেছে। বৃষ্টি আর বাতাসের তাণ্ডব বাড়ছে। গফুর গাড়িতেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আরিফ আর সেলিম আশ্রয়ের খোঁজে হাঁটতে শুরু করে।
প্রায় এক ঘন্টা কর্দমাক্ত পথে হাঁটার পর ঘন জঙ্গলের মাঝে তারা একটি বিশাল ভাঙাচোরা জমিদার বাড়ির অবয়ব দেখতে পায়। বাড়িটা যেন ইতিহাসের এক বিধ্বস্ত অধ্যায়। বিশাল লোহার গেট ভেঙে একপাশে কাত হয়ে পড়ে আছে, যেন কোনো অদৃশ্য দৈত্য এক লাথিতে তাকে ভূপাতিত করেছে। শ্যাওলায় ঢাকা দেয়াল বেয়ে বৃষ্টির জল গড়িয়ে পড়ছে, যেন বাড়িটা নিজেই তার দুর্ভাগ্যের জন্য কাঁদছে। কোনো আলো নেই, নিস্তব্ধ বাড়িটা যেন এক ক্ষুধার্ত দানবের মতো অন্ধকারে ওত পেতে বসে আছে শিকারের অপেক্ষায়। ভাইজান, এইটা তো ভূতের বাড়ি মনে হইতাছে। মানুষজন থাকে বইলা তো মনে হয় না। এর ভিতরে ঢোকা কি ঠিক হইব? আমার বুকটা কেমন জানি করতাছে, মনে হইতাছে কোনো বিপদ সামনে।
ভূতের বাড়ি হইলে তো ভালোই, জ্যান্ত শয়তানের চাইতে মরা ভূত অনেক ভালো। আর এই ঝড় বৃষ্টির মধ্যে মাথা গোজার একটা আস্তানা তো দরকার। যা হওয়ার হইব, ভেতরে চল। আজ পর্যন্ত হাজারটা লাশ দাফন করছি, একটা ভাঙ্গা বাড়ির ভয়ে পিছায়া গেলে আমার নামের উপর কালি পড়ব।
আরিফের অভয়বাণীতে সেলিম কিছুটা ভরসা পেলেও তার মন থেকে ভয় দূর হয় না। ভেতরে প্রবেশ করতেই একটা তীব্র ঠান্ডা স্যাঁতসেঁতে আর পচা পাতার মিশ্র গন্ধ তাদের নাকে এসে ঢোকে, যেন তারা কোনো জীবন্ত প্রাণীর পেটের ভেতর ঢুকে পড়েছে। বিশাল উঠানের মাঝখানে এক অদ্ভুত জায়গায় রয়েছে বিশাল পুরনো কুয়া। কুয়োটার অবস্থানটাই অস্বাভাবিক, যেন পুরো বাড়িটাই এই কুয়োকে পাহারা দেওয়ার জন্য তৈরি। বাড়ির ঠিক মধ্যে কুয়া, এমন তো কোনোদিন দেখি নাই। এইটা দেখে আমার গাটা কেমন জানি ছমছম করে উঠল। ভাইজান, চলেন কোনো একটা ঘরে যাই।
দাঁড়া তো, দেখি জিনিসটা কি অদ্ভুত সুন্দর নকশা দেখছস কুয়ার পাত্রায়। এককালে হয়তো এই বাড়ির বউজিরা এই কুয়া থাইকাই পানি তুলত, কিন্তু জায়গাটা কেমন একটা গুমোট ভাব।
সেলিম কথা বলছিল ঠিকই, কিন্তু আরিফের চোখ দুটো কুয়োটার দিকে স্থির হয়ে গিয়েছিল। তার বহু বছরের অভিজ্ঞ মন তাকে সাবধান করে দিচ্ছিল, এই কুয়োটা সাধারণ নয়, এর গভীরে এমন কিছু লুকিয়ে আছে যা স্বাভাবিক জগতের অংশ নয়। তার মনে হতে থাকে কুয়োর গভীর অন্ধকার থেকে কেউ যেন তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। হাজার হাজার পচা গলা বীভৎস লাশ দেখেও যে মানুষটার স্নায়ু একটুও কাঁপে না, সেই আরিফের বুকের ভেতরটা আজ প্রথমবার অজানা আশঙ্কায় ধক করে উঠল। হঠাৎ তারা দুজনেই কুয়োর গভীর থেকে একটা চাপা গোংরানোর আওয়াজ শুনতে পেল। আওয়াজটা ঠিক মানুষের কান্নার মতো নয়, যেন কেউ গভীর পানির নিচ থেকে বাঁচার জন্য করুণ আকুতি জানাচ্ছে। কিন্তু তার গলা দিয়ে স্বর বের হচ্ছে না, শুধু একটা তীব্র কষ্টকর গড়গড় শব্দ বেরিয়ে আসছে।
ভাইজান, শুনছেন কিসের শব্দ? কুয়ার ভিতর থেকে শব্দটা আসতেছে। আল্লাহর দোহাই লাগে ভাইজান, চলেন এখান থেকে, আমার আর এক মুহূর্ত ভালো লাগতাছে না।
চুপ থাক, একদম চুপ। কানে যা শুনবি, চোখে যা দেখবি, কিচ্ছু বিশ্বাস করবি না। ঝড় বাদলের রাইতে কত কিছুই মনে হইতে পারে।
আরিফ সেলিমকে এক ঝটকায় সরিয়ে দিয়ে ধীরে ধীরে কুয়োটার দিকে এগিয়ে যায়। তার বহু বছরের সঞ্চিত সাহস আর অভিজ্ঞতা যেন আজ এক ভয়ানক পরীক্ষার মুখোমুখি। সে পকেট থেকে বহু কষ্টে দেয়াশলাই বের করে কাঁপা কাঁপা হাতে একটা কাঠি জ্বালায়, কিন্তু বাতাসের ঝাপটায় কাঠিটা নিভে যায়। সে আবার আরেকটা কাঠি জ্বালল।
দেহি তো কি সেটা তো দে মাক্তর।
আরিফ দেয়াশলাইয়ের কাঠির সেই ক্ষীণ কাঁপা কাঁপা আলো কুয়োর ভেতরে ফেলতেই তার সারা শরীর ভয়েই যেন বরফ হয়ে গেল। তার চোখের সামনে যা ভেসে উঠল তা তার জীবনের সবথেকে ভয়ানক দুঃস্বপ্নের থেকেও ভয়াবহ। সে স্পষ্ট দেখল কুয়োর গভীর কালো পানির ভেতর থেকে একজোড়া ধবধবে সাদা চোখ, যে চোখে কোনো মণি নেই, যেন দুটো সাদা পাথর, সরাসরি তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। শুধু তাই নয়, একটা ফ্যাকাশে পানিতে ফুলে ওঠা হাতের আঙুল তাকে ইশারায় নিচে ডাকছে। আলোটা নিভে যাওয়ার ঠিক আগে সে চূড়ান্ত আতঙ্কে লক্ষ্য করল পানির নিচের ছায়ামূর্তিটা আর কারো নয়, অবিকল তার নিজের প্রতিবিম্ব। কিন্তু সেই প্রতিবিম্বের মুখটা ভয়ে আর তীব্র কষ্টে বিকৃত হয়ে আছে। তার চোখ দুটো ঠেলে বেরিয়ে আসতে চাইছে, যেন এখনই তার দম বন্ধ হয়ে যাবে।
সেলিম, এই কুয়ার পানিতে আমি, এইটা তো এইটা তো আমারে ডাকতাছে, আমারে আমারে খাইতে চাইতাছে।
কি যে কন ভাইজান, আপনার মনের ভুল। চলেন ভাইজান, আল্লাহ দোহাই লাগে, এই অভিশপ্ত বাড়ি থাইকা আমরা বাইর হইয়া যাই। দরকার হইলে খোলা আকাশের নিচে ভিজব, তাও এইখানে আর এক মুহূর্ত না। আপনার অবস্থা দেখা আমার কলিজা শুকাইয়া যাইতাছে।
না রে সেলিম, এটা মনের ভুল না, তুই বুঝবি না। আজ বিশ বছর ধইরা আমি লাশ কাটি, আগুনে পুরা বিকৃত লাশ, কাইটটা টুকরা টুকরা করা লাশ, পানিতে ফুলা লাশ, কোনো কিছুতে আমার এক ফুটা ডর লাগে নাই। কিন্তু আইজ আইজ আমি যা দেখছি, আমার মনে হইতাছে আমার কলিজাটা যেন কেউ ছিঁড়া নিয়া গেছে। ওই কুয়া জীবন্ত রে, ওইটা মানুষের আত্মা খায়। ওই কুয়ার ক্ষুধা মিটে নাই এখনো।
ভাইজান, ওই বাক্সটা।
এইগুলা কি? আজ তেরো বছর হল আমার কলিজার টুকরা, আমার একমাত্র মেয়ে আরিয়াকে খুঁজে পাচ্ছি না। খেলার ছলে সে বাড়ির মাঝখানের ওই অভিশপ্ত কুয়াটার পারে গিয়েছিল, তারপর আর ফেরেনি। সবাই বলছে সে পানিতে ডুবে মরেছে, কিন্তু আমি ওর বাবা, আমি জানি ও মরেনি। ওই কুয়ো ওকে গিলে খেয়েছে। ওই কুয়োটা জীবন্ত। প্রতি রাতে আমি আরিয়ার কান্নার শব্দ শুনতে পাই। ওই কুয়োর ভিতর থেকে আমাকে ডাকে।
বাবা, আমাকে বাঁচাও, আমার খুব কষ্ট হচ্ছে, এখানে খুব অন্ধকার, আমি নিঃশ্বাস নিতে পারছি না। বাবা, আমাকে বাঁচাও।
আমি পাগল হয়ে গেছি। আমি কুয়োতে দড়ি ফেলেছি, লোক নামিয়েছি, কিন্তু ওর নরম শরীরটার কোনো চিহ্ন পাইনি। ওই কুয়ো একটা রাক্ষস, ও আমার মেয়েকে নিয়ে গেছে, ওর আত্মাটাকে আটকে রেখেছে। আমি আর সইতে পারছি না। আমার আরিয়াকে ছাড়া আমি বাঁচব না। সবাই আমার কান্না শোনে, কিন্তু আরিয়ার ডাক কেউ শুনতে পায় না। এই কুয়ো যদি আমার আরিয়াকে ফিরিয়ে না দেয়, তবে আমিও আমার মেয়ের কাছেই চললাম। কিন্তু আমি কথা দিচ্ছি, এই বাড়ির শান্তি আমি চিরতরে কেড়ে নেব। এই কুয়োর ক্ষুধা আমি বাড়াতেই থাকব। এরপর থেকে যে এই কুয়োর দিকে তাকাবে, সে তার নিজের শেষ দেখতে পাবে। আমাদের মতো এখানে বন্দী হয়ে থাকবে অনন্তকাল ধরে।
ডায়েরির পাতাগুলো পড়া শেষ হতেই ঘরের তাপমাত্রা যেন হঠাৎ করেই হিমাঙ্কের নিচে চলে এসেছে। আরিফ আর সেলিম স্পষ্ট শুনতে পেল কুয়ার দিক থেকে একটা ছোট্ট মেয়ের কান্নার আওয়াজ তীব্র হয়ে ভেসে আসছে এবং তার সাথে পানিতে কিছু একটা সজোরে আছড়ে পড়ার শব্দ হচ্ছে।
সেলিম, পালা! ডায়েরিতে লেখা সব কথা সত্যি। ওই লোকটাও এই কুয়াতে ঝাঁপ দিয়া মরছিল। তাদের অতিরিক্ত আত্মা এই বাড়িতে ঘুইরা বেড়ায়, আর আইস তারা আমারে চায়। পালা!
ঘরের দরজা বাইরে থেকে বন্ধ। আরিফ ও সেলিম ভেতরে আটকা পড়েছে। কুয়ার দিক থেকে ভেসে আসা কান্নার আওয়াজ এবং ভেজা পায়ে হেঁটে আসার চপচপ শব্দ ক্রমশ তাদের ঘরের দরজার দিকে এগিয়ে আসছে। শব্দের সাথে মিশে আছে তীব্র পচা জলের গন্ধ। হঠাৎ দরজায় খুব আলতো করে নখ দিয়ে আঁচড় কাটার মতো একটা শব্দ হলো। তারপরই একটি শিশুর মিষ্টি কিন্তু কান্নার সুরে ভেজা প্রতিধ্বনিত কণ্ঠস্বর ভেসে আসতে লাগলো, যা দেয়ালের ভেতর থেকে আসছে বলেই মনে হচ্ছে।
বাবা, দরজাটা খোলো, আমার খুব ভয় করছে, ঠান্ডা লাগছে, একা একা থাকতে ভালো লাগে না। তুমি আসবে না আমার সাথে খেলতে?
এই কণ্ঠস্বর শোনার সাথে সাথেই আরিফের চোখ দুটো স্থির ও নিষ্প্রাণ হয়ে গেল। তার চেহারা থেকে সমস্ত ভয় উদ্বেগ উধাও হয়ে এক ধরনের শীতল শূন্যতা নেমে এসেছে। ভাইজান, ভাইজান, কি হইল আপনার? কার ডাকে সাড়া দিতাছেন? এইটা এইটা মানুষ না, এটা শয়তানের ফাঁদ। আরিফ সেলিমের কোনো কথাই শুনতে পাচ্ছে না। সে যেন কোনো অদৃশ্য শক্তির টানে এক পা এক পা করে দরজার দিকে এগিয়ে যাচ্ছে। আরিফ ধীর পায়ে বাইরে পা বাড়াতেই তার কানের কাছে কেউ যেন ঠান্ডা বরফের মতো নিঃশ্বাস ফেলে ফিসফিস করে বলে উঠল,
চলে আয়, আর কত পরের লাশ কাঁধে বইবি? তোর কষ্ট আমি বুঝি, তোর জন্যেই তো অপেক্ষা করছি। এখানে কোনো কষ্ট নেই, কোনো ক্লান্তি নেই, শুধু অনন্ত শান্তি আর অতল জলের গভীরতা। চলে আয় আমাদের কাছে, আমরা একা।
না ভাইজান, যাইয়েন না, আপনি কই যাইতেছেন? এইটা এইটা আপনার মনের ভুল।
সাইরা দে সেলিম, আমারে যাইতে হইব। আমার ডাক আইসা পড়ছে, ওরা ওরা আমার জন্য অপেক্ষা করতাছে। এই কুয়াই আমার শেষ ঠিকানা। বিশ বছরে যত লাশ দাফন করছি তারা সবাই যেন আইস আমারে ডাকতাছে ওই কুয়ার গভীর থাইকা। আমার মুক্তি, আমার মুক্তি এইখানে।
আরিফের শরীরে যেন দশটা হাতির শক্তি ভর করেছে। সে এক ঝটকায় সেলিমকে দূরে ছিটকে ফেলে দিয়ে অন্ধকার উঠান হয়ে সোজা সেই অভিশপ্ত কুয়াটার দিকে হেঁটে যেতে থাকল। বিদ্যুৎ চমকানোর আলোয় সেলিম দেখতে পেল এক ভয়ঙ্কর দৃশ্য। কুয়ার পাশে একটি সাদা কাপড় পরা ছোট্ট মেয়ের ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, আর তার হাত ধরে আছে একটা দীর্ঘদেহী ছায়া। তারা দুজনেই যেন আরিফকে স্বাগতম জানানোর জন্য অপেক্ষা করছে। আরিফ কুয়ার কিনারে গিয়ে দাঁড়ালো। সে একবারও পেছনে তাকালো না। কুয়ার গভীর থেকে যেন শত শত অতৃপ্ত কণ্ঠস্বর তাকে ডাকছে। সে কুয়ার ভেতরে ঝুঁকে শান্তভাবে একটা মুচকি হাসি দিল, তারপর শূন্যে তার শরীরটা ভাসিয়ে দিল। পানিতে বিশাল কিছু একটা পড়ার বিকট শব্দ ছাড়া আর কিছুই শোনা গেল না। শব্দটা মিলিয়ে যাওয়ার সাথে সাথেই বাড়িটা আবার কবরের মতো শান্ত থমথমে হয়ে গিয়েছে। এই দৃশ্য দেখে সেলিম মিয়া কোনো মতে সেই অভিশপ্ত বাড়ি থেকে জ্ঞান হারানো অবস্থায় পালিয়ে ফিরেছে। সম্ভবত সে তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। এরপর থেকে তাকে আর কোনোদিনও লাশ বহনের কাজ করতে দেখা যায়নি।
সেই পোড়া বাড়িটা আজও সেই রকমই দাঁড়িয়ে আছে, নিজের বুকে এক ভয়াল রহস্যকে ধারণ করে। রাতের বেলা মাঝে মাঝে নাকি সেই কুয়ার ভেতর থেকে কান্নার আওয়াজ শোনা যায়। তবে এখন আর শুধু একটি শিশুর কণ্ঠ নয়, শোনা যায় তিনটি ভিন্ন কণ্ঠস্বর। এক শিশু, এক প্রতিশোধ পরায়ণ বাবা এবং বহু বছরের অভিজ্ঞতায় ভারাক্রান্ত এক লাশবাহকের ক্লান্ত কণ্ঠস্বর, যে আজও তার মুক্তির অপেক্ষায় অতল জলের গভীরে বন্দী হয়ে আছে।